আইন আমাদের পশ্চিমবঙ্গ আইনের শাসন আছে, কারো বিরুদ্ধে কমপ্লেন হলে পুলিশ তার ব্যবস্থা নেয়, এটাই তার প্রমাণ। বিজেপির এলাকায়, বিজেপি উত্তরপ্রদেশ প্রদেশে রেপ মার্ডার হলেও সেখানে অ্যারেস্ট হয় না, তাদের মামলা রুজু হয় না। এটাই প্রমাণ করে দেয় যে মমতা ব্যানার্জির এখানে যে দলের লোক হলো তাকে ক্ষমা করে না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.